হয়রানির অভিযোগে একতা মঞ্চ তারা CEO দপ্তরে ডেপুটেশন দিয়েছে। কারা ছিলেন এই একতা মঞ্চে? তাদের কি বক্তব্য, কি অভিযোগ করলেন তারা? রৌনক রয়েছেন আমার সঙ্গে ফোনে। রৌনক,
দেখো, একেবারে বাংলা একতা মঞ্চ এবং নাগরিক সমাজের তরফ থেকে parambrata chattopadhyay এবং ইন্দ্রদীপ দাশগুপ্তের মতো ব্যক্তিত্বরা আজ নির্বাচন কমিশনের দপ্তরে আসেন এবং সিইও কে ডেপুটেশন দেয়। মূলত তাদের যেটা অভিযোগ যে SIR প্রক্রিয়া চলছে সেখানে বিশিষ্টজন অর্থাৎ অমর্ত্য সেন থেকে শুরু করে মোহাম্মদ সামি এবং দেব, তাদেরকেও শুনানিতে ডাকা হচ্ছে। সেক্ষেত্রে শুনানিতে যখন তাদেরকে ডাকা হচ্ছে সেটা জনসমক্ষে প্রকাশ করা হচ্ছে। তারা ভারতকে বিশ্ব দরবারে গৌরবময় করে তুলেছে, সেক্ষেত্রে তাদেরকে জনসমক্ষে শুনানিতে ডাকা একটা অত্যন্ত অসম্মানজনক প্রক্রিয়া। এটা যতটা গোপনীয়তা মেনটেন করে করা যায় এই বিষয়টা তারা সিইও কে জানিয়েছেন এবং তার পাশাপাশি তারা মনে করছেন এই SIR প্রক্রিয়ার জন্য নির্দিষ্ট যেই সময়সীমা তা কিন্তু বাড়ানো উচিত ছিল এবং মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হয়েছে, কারণ তাদের কথা SIR কোনো নতুন প্রক্রিয়া নয়, এর আগেও হয়েছে, কিন্তু এবারে SIR এ কার্যত সাধারণ মানুষের মধ্যে প্যানিক তৈরি হয়েছে।
আচ্ছা,
সেই প্যানিকও কিন্তু
কি বলছেন ওরা একবার শুনবো।
কারোর কাছে একটা কাগজও না থাকতে পারে, কারোর কাছে 11টার মধ্যে একটা না থাকতে পারে, কারোর কাছে 11টার একটা না থাকতে পারে। সবাই তো সমান না, আমাদের দেশটাই তো ওরকম। আমাদের মানে দেশ কেন, আমাদের প্রত্যেকটা রাজ্য তো দেশের একটা মাইক্রোকজম। তারা প্রত্যেকে যে একটা হোমোজিনাইজড প্যাটার্ন ফলো করেছে আমার মনে হয় না সেটা হয়েছে। শুধু SIR এর ক্ষেত্রে না, সেটা তো বহু সময় থেকে বহু কাগজ দেখানো বাধ্যতামূলক হয়ে পড়ছে। না দেখালে আমি ব্যাংকের ফ্যাসিলিটি অ্যাভেল করতে পারবো না, আমি নাগরিক থাকবো না, আমি আমার বেসিক কোনো সরকারি জায়গায় কোনো পরিষেবা পাওয়ার জন্য আমাকে বলা হলো একটি বিশেষ জিনিস, সেটা করাটা বাধ্যতামূলক। সেটা সবাই মিলে গিয়ে আমরা করলাম লাইন দিয়ে দাঁড়িয়ে। তো ক্রমাগত আমরা কিছু না কিছু কয়েক বছর অন্তর অন্তর পরীক্ষা দিয়ে যাচ্ছি আর কি, এটা মনে হচ্ছে।